আমন্ত্রণ দুপুরে বাংলাদেশের শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। হাজার হাজার কোটি টাকার বকেয়া আর গ্রীষ্মের অতিরিক্ত চাহিদা, বিদ্যুৎ খাতে বিরাট চ্যালেঞ্জ, পরিশোধের পাশাপাশি চেষ্টা চলছে খরচ কমানোর, জানালো পিডিবি।
যতখানি কয়লা বিদ্যুৎ কেন্দ্র আছে সম্পূর্ণ যদি করতে পারি, তাহলে আমি মনে করি যে তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র অল্প কিছু লোডশেডিং করেও আমরা ম্যানেজ করতে পারবো।
আমরা গ্যাসেরও একটু জেনারেশন বাড়াবো, কয়লার সাপ্লাই চেইনটা যাতে অব্যাহত থাকে।
মায়ের ক্যান্সারের চিকিৎসা করাতে এসে রাজধানীতে নিখোঁজ এগারো বছরের আরাবি, বাবার সাধ
খুঁজতেছি, দৌড়াইতেছি, কোথাও আমি এখন পর্যন্ত পাচ্ছি না, কোনো সন্ধান নাই আমার মেয়ের।
দলগুলোর সঙ্গে আলোচনা করে জনবান্ধব প্রস্তাব গ্রহণের আহ্বান খন্দকার মোশাররফের, স্বাস্থ্যখাত সংস্কারের বিএনপির সুপারিশ উত্থাপন।
অবিচার ও অন্যায়ের প্রাবল্যে স্বাস্থ্য খাতের জনবলের পেশাগত দক্ষতার চরম ক্ষতি সাধিত হয়েছে।
দ্বিতীয় পর্বে বিশ্ব ইজতেমার ময়দানে চলছে নানা আনুষ্ঠানিকতা। বিকেলে গণবিয়ে, কাল বেলা বারোটায় আখেরি মোনাজাত।
সময় আখেরি মোনাজাত হবে। আমরা জনগণের কাছে একটি অনুরোধ রাখতে চাই, রাস্তার মধ্যে মোনাজাতের সময় আপনারা বসবেন না।
ফ্রিজ করা হলো বাংলাদেশ ব্যাংকের সেফ ডিপোজিট। দুদকের সন্দেহ, লকারগুলোয় থাকতে পারে অবৈধ সম্পদ। ট্রাম্পের অভিবাসন বিরোধী কর্মসূচি ঘিরে উত্তাল যুক্তরাষ্ট্র, বড় শহরগুলোয় বিক্ষোভ প্রতিবাদ, আন্তর্জাতিক নীতিমালা মেনে চলার আহ্বান। দেখছিলেন শিরোনামগুলো। এছাড়াও দেশ বিদেশের আরো খবর নিয়ে দুপুরে বাংলাদেশে আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। দেনা পরিশোধে বেসরকারি বিদ্যুৎ ব্যবসায়ীদের চাপ বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, আগের সরকারের ধারাবাহিকতায় বেসরকারি কোম্পানিকে সুবিধা দিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। কারো কারো মতে গ্যাস ও কয়লার সরবরাহ ঠিক রাখা গেলে তেলভিত্তিক বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রের ওপর নির্ভরতা কমবে। পিডিবি বলছে, ধাপে ধাপে বকেয়া পরিশোধ করা হচ্ছে, উৎপাদন সংকটের আশঙ্কা নেই।
দেশে বিদ্যুতের বর্তমান চাহিদা প্রায় এগারো হাজার মেগাওয়াট। শীত কমে গেলে মার্চ থেকে বাড়বে বৈদ্যুতিক যন্ত্রপাতির ব্যবহার। ধারণা করা হচ্ছে এবছর চাহিদা দাঁড়াবে আঠারো হাজার মেগাওয়াটে। আর তাতেই তৈরি হয়েছে লোডশেডিংয়ের শঙ্কা। প্রভাব পড়তে পারে সেচ ব্যবস্থাপনাতেও।
এ অবস্থায় দেশীয় বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রের বকেয়া পড়েছে প্রায় আট হাজার কোটি টাকা।
মানে অন্য দেশ থেকে
পরিশোধ না হলে কেন্দ্র চালানো সম্ভব নয় বলছেন বেসরকারি মালিকদের সংগঠন।
আমি কিন্তু তাকে জোর করে, গত সরকারের সময় কিন্তু আমাদের কোনো কোনো ক্ষেত্রে ছ মাসের বিল বাকি ছিল, তখন আমরা সরব হইনি বা সরব হতে হয়নি, কারণ তখন আমাদের লাইফ ফুল লাইফ লাইন ছিল। মানে আমাদের তখন কিন্তু এই যে ডলার টাকার যে লসটা, তখন এটা আমাদের হয়নি।
বিদ্যুৎ উৎপাদন ব্যয় ফার্নেস তেলে ইউনিট প্রতি বিশ টাকার বেশি, অন্যদিকে গ্যাস ও কয়লায় খরচ আট টাকার কম। বেসরকারি এসব বিদ্যুৎ কেন্দ্রগুলো মূলত ফার্নেস তেল নির্ভর, তাই গ্যাস ও কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের ব্যবহার বাড়ানোর পরামর্শ কারো কারো, বরং তাতে সরকারের ব্যয় কমবে অন্তত এক তৃতীয়াংশ।
যতখানি কয়লা বিদ্যুৎ কেন্দ্র আছে সম্পূর্ণ যদি করতে পারি, তারপরে আমরা যদি গ্যাসের ইম্পোর্টটাও আমরা যতখানি করতে পারি করতে পারি, তাহলে আমি মনে করি যে তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র অল্প কিছু লোডশেডিং করেও আমরা ম্যানেজ করতে পারবো, যেখানে তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোকে ব্যবহার করতে হবে না।
পিডিবি বলছে, বেসরকারি বিদ্যুতের বকেয়া পরিশোধ করা হচ্ছে, পাশাপাশি গ্যাস ও কয়লার ব্যবহার এবার বাড়ানোর চেষ্টা চলছে।
পর্যায়ক্রমে সরকারের সহায়তা নিয়ে আমরা তাদেরকে পেমেন্ট করছি। আমরা গ্যাসেরও একটু জেনারেশন বাড়াবো, কয়লার সাপ্লাই চেইনটা যাতে অব্যাহত থাকে তার জন্য প্রচেষ্টা গ্রহণ এবং প্যারালালি তেলের মেশিনের প্রয়োজন হবে সেটাও আমরা চালাবো।
বিদ্যুৎ উৎপাদন এখন অনেকটাই বেসরকারি খাত নির্ভর। অভিযোগ আছে, আওয়ামী লীগ সরকার পছন্দসই ব্যক্তিদের উৎপাদন কেন্দ্রের অনুমতি দিয়েছে অবলীলায়। গেল বছর বিআইডিএস এর এক গবেষণায় বলা হয়, বছরে অন্তত এক বিলিয়ন ডলার বা এগারো হাজার কোটি টাকা বেশি খরচ হয় এসব কেন্দ্রের কারণে।
এগুলো বাতিল করার জন্য হাইকোর্টের মামলা স্পিড আপ করে বাতিল করে ফেলুক, তাহলে বিশ হাজার কোটি টাকা বেঁচে যায়। তো এইরকম বহু ব্যত্যয় বিল তৈরি করার ব্যাপারে, বিল দেওয়ার ব্যাপারে সরকার করে যাচ্ছে। আগের সরকারের ধারাবাহিকতা এইসব জায়গায় সরকার হাত দেয়নি, না দিয়ে বেসরকারি খাতকে তাদের পাওনাটার দেওয়ার জন্য বা তারাও আদায় করার জন্য উঠে পড়ে লেগেছে।
দেশে বিদ্যুতের স্থাপিত উৎপাদন ক্ষমতা সাতাইশ হাজার মেগাওয়াট, অথচ ষোলো হাজার মেগাওয়াট চাহিদা মেটাতে হিমশিম অবস্থা বিদ্যুৎ বিভাগের। রাসেল আহমেদ, Jamuna news, ঢাকা।
মায়ের ফুসফুস ক্যান্সারের চিকিৎসা করাতে ঢাকায় এসে মোহাম্মদপুর থেকে এগারো বছরের এক কিশোরী নিখোঁজ। রোববার সন্ধ্যার ছয়টার দিকে কৃষি মার্কেট এলাকা থেকে নিখোঁজ হয় আরাবি ইসলাম সুবা। সোমবার আদাবর থানায় এ বিষয়ে একটি সাধারণ ডায়েরি করেছেন বাবা ইমরান রাজীব। পুলিশ খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই পোস্ট দিয়ে মেয়েটির খোঁজ করছেন। জানা গেছে, বরিশালের একটি স্কুলে ষষ্ঠ শ্রেণীতে পড়ে সুবা। সম্প্রতি জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে তার মায়ের কেমোথেরাপি শুরু হয়। সেজন্য চার দিন আগে মোহাম্মদপুরের কৃষি মার্কেটের কাছে এক আত্মীয়র বাসায় ওঠেন সুবার পরিবার।
দুজন একসাথে নিচে বের হয়েছে চিপস খাইতে চিপস খাইতে যে হাঁটতে হাঁটতে সামনে আসছে, ওই কৃষি মার্কেটের সামনে গেছে, সামনে থেকে ভিড়ের ভিতরে একজন আগে একজন পিছনে পড়ে গেছে। এরপর আর আমার মেয়েরা খুঁজে পায় না। আমি তিন দিন ধরে শুধু খুঁজতেছি, দৌড়াইতেছি, কোথাও আমি এর মধ্যে পাচ্ছি না। ডিবি পুলিশ, থানা পুলিশ আমাকে সাথে নিয়ে রাত সাড়ে চারটে পর্যন্ত অনেক এলাকায় রেড দিচ্ছে, কিন্তু কোনো পাইতেছি না।
দর্শক, এ বিষয়ে আরো জানার চেষ্টা করবো, আমার সহকর্মী আরিফুর রহমান সবুজ আমাদেরকে জানাবেন বিস্তারিত। সবুজ, নিখোঁজ আরাবির বিষয়ে সবশেষ কি তথ্য জানালো পুলিশ আবারও জানতে চাই, এবং সিসিটিভি ফুটেজ বিশ্লেষণের খবরটাও জানাবেন আমাদের।
ইশরাত, মূলত সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করেই মূলত মেয়েটিকে উদ্ধারের যে চেষ্টা, সেই চেষ্টা চলছে এবং সিসিটিভির ফুটেজে সর্বশেষ তাকে যেখানে
প্রত্যেক সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলের সাথে আলোচনার মাধ্যমে জনবান্ধব প্রস্তাব গ্রহণের আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় এলে যুক্তরাজ্যের আলোকে বিনামূল্যে সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হবে। সকালে চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বিএনপি গঠিত স্বাস্থ্য সংস্কার কমিটি তাদের সুপারিশ তুলে ধরে। প্রস্তাবনা রয়েছে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য ইউনিয়ন ভিত্তিক গ্রামীণ স্বাস্থ্য সহকারী নিয়োগ এবং স্বাস্থ্য কার্ড প্রবর্তন সহ স্বল্প, মধ্যম ও দীর্ঘমেয়াদে সংস্কারের সুপারিশ, যার মধ্যে রোগী ও সেবা প্রদানকারীদের জন্য সমতাভিত্তিক আইন প্রণয়ন এবং সব হেলথ কমপ্লেক্সকে একশো শয্যায় উন্নতিকরণ। এছাড়া আগামী পাঁচ বছরের মধ্যে ওষুধ উৎপাদনের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা, পাশাপাশি ওষুধ রপ্তানি পাঁচ বিলিয়ন ডলারের উন্নতিকরণের জন্য ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয়। ওষুধ শিল্প আওয়ামী লীগের একজন ব্যক্তির কাছে এতদিন কুক্ষিগত ছিল দাবি করেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা। বলেন, আওয়ামী লীগ সরকারের দুর্নীতি অনিয়মের কারণে রোগীদের বিদেশমুখিতা বাড়ে, ভেঙে পড়ে স্বাস্থ্য খাত।
বিগত আওয়ামী লীগ আমলে স্বাস্থ্যখাতে আর্থিক দুর্নীতি, অনিয়ম সহ পদোন্নতি, বদলি, প্রশাসনিক দুর্বৃত্তায়নে অবিচার ও অন্যায়ের প্রাবল্যে স্বাস্থ্যখাতের জনবলের পেশাগত দক্ষতার চরম ক্ষতি সাধিত হয়েছে।
টঙ্গীর তুরাগ তীরে চলছে দ্বিতীয় পর্বের বিশ্ব ইজতেমা। আগামীকাল বেলা বারোটায় আখেরি মোনাজাত, যা পরিচালনা করবেন মাওলানা জুবায়ের। ইবাদত বন্দেগীতে সময় কাটাচ্ছেন শুরায়ে নেজামপন্থীরা। ফজরের নামাজের পর থেকেই শুরু হয়েছে বয়ান। খিত্তায় খিত্তায় চলছে ইমান আকিদার তালিম। নিজেদের মধ্যে দিন প্রতিষ্ঠা এবং দিনের বাণী সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার পদ্ধতি নিয়েও চলছে আলোচনা। তালিম দিচ্ছেন তাবলিগ জামায়াতের শীর্ষ মুরব্বীরা। জিকির আজকারে মশগুল বিদেশি মেহমানরাও। দ্বিতীয় পর্বের ইজতেমায় অংশ নিয়েছেন সারা দেশের বাইশ জেলার ধর্মপ্রাণ মানুষ। আজ ইজতেমায় হৃদরোগে আক্রান্ত হয়ে আরও এক মুসল্লির মৃত্যু হয়েছে। এখন পর্যন্ত মোট সাতজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আগামীকাল বেলা বারোটায় আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে দ্বিতীয় পর্বের আয়োজন। প্রথম দফার মতো দ্বিতীয় দফায়ও মোনাজাত পরিচালনা করবেন মাওলানা জুবায়ের। এরপর চোদ্দ থেকে ষোলোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে সাদপন্থীদের ইজতেমা। এদিকে বিশ্ব ইজতেমার সার্বিক নিরাপত্তা পর্যবেক্ষণ শেষে গাজীপুর মহানগর পুলিশের কমিশনার ডক্টর মোহাম্মদ নাজমুল করিম খান জানিয়েছেন, আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কেউকে রাস্তায় মোনাজাতে না বসতে, একই সাথে নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন। আর তাবলিগের বিদেশি অতিথিরা সন্তুষ্ট সন্তুষ্টি জানিয়েছেন বলে উল্লেখ করে গাজীপুর মহানগর পুলিশ কমিশনার।
বড়দের মানে কথাবার্তা শোনার পরে আমাদের ইমানই এরকম একটা চার্জের মতো হয়, যাতে আমরা আগামী বিশ্ব ইজতেমা পর্যন্ত আল্লাহ এবং আল্লাহ রাসুলের আমলের উপরে আমরা চলতে পারি।
যেভাবে আল্লাহ রাসুল এবং তার দিনের প্রতি চলতে পারে সেই জন্য তারা বলতেছে, সেই কথা আমরা শুনতেছি এবং তার উপর আমল করে জিন্দগি চলার জন্য আল্লাহ তৌফিক দান করে।
আগামীকালকে বারোটার সময় আখেরি মোনাজাত হবে। আমরা জনগণের কাছে একটি অনুরোধ রাখতে চাই, রাস্তার মধ্যে মোনাজাতের সময় আপনারা বসবেন না। আপনারা আগে আগে ফিল আপ করে রাস্তাটা ক্লিয়ার রাখেন। রাস্তার মধ্যে না বসলে যান চলাচল যদি সঠিক থাকে অন্যের মোনাজাত করার জন্য সুবিধা হবে।
দর্শক, টঙ্গীর তুরাগ তীরে রয়েছেন আমার সহকর্মী তাজনুর ইসলাম, তার কাছ থেকে যাব তার কাছেই যাব। তাজনুর, জিএমপি কমিশনার ব্রিফিং এ কি জানালেন এবং কাল তো বারোটা নাগাদ আখেরি মোনাজাতের কথা রয়েছে, সার্বিক ব্যবস্থা কেমন দেখছেন এবং কে পরিচালনা করবেন?
না দেখুন, শেষ প্রশ্নের উত্তরটি হচ্ছে মাওলানা জুবায়ের প্রথম দফার মতো দ্বিতীয় দফার এই ইজতেমায় তিনি আখেরি মোনাজাত পরিচালনা করবেন। সেই তথ্য আগের ঘন্টাতেই জানানো হয়েছে। যখন গাজীপুর মহানগর পুলিশের কমিশনার ব্রিফিং করছিলেন, সেখানেই এই বিশ্ব ইজতেমার আয়োজক কমিটিতে যারা দায়িত্ব পালন করছেন তারা সেই আনুষ্ঠানিক ঘোষণাটি আসলে দিয়েছিলেন।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সাথে আমরা অজু ইস্তেঞ্জা থেকে ফারেক হইয়া নামাজের জন্য তাশরিফ নিয়ে এই সমস্ত সাথী ভাইয়েরা এখনো অজু ইস্তেঞ্জা থেকে ফারেক হইতে পারেনি।
তবে এই মুহূর্তে জোহরের নামাজের প্রস্তুতি চলছে, একেবারেই কাছাকাছি সময়ে জোহরের নামাজ হবে, আর হয়তো কিছুক্ষণের মধ্যেই জামাত, কেন্দ্রীয় জামাত যেটি সেটি সেটি অনুষ্ঠিত হবে।
আমরা মেহরবানি করে অজু ইস্তেঞ্জা থেকে খুব তাড়াতাড়ি ফারেক হই এবং নামাজের জন্য তশরিফ নিয়ে আসি।
সুতরাং দিনের যে মূল আনুষ্ঠানিকতা তার একটি গুরুত্বপূর্ণ অংশ এটি, এবং সেই সময়ে দেশি বিদেশি যারা এই বিশ্ব ইজতেমায় অংশ নিচ্ছেন তারা এই মুহূর্তে সেই চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছেন।
ইনশাআল্লাহ একটা তিরিশ মিনিটে জোহরের জামাত দাঁড়াবে। ইনশাআল্লাহ একটা তিরিশ মিনিটে জোহরের জামাত দাঁড়াবে।
একই সঙ্গে যে বিষয়টি যে সার্বিক নিরাপত্তা, একই সঙ্গে সার্বিক ব্যবস্থাপনা, সব মিলিয়ে সবার কাছে সবার কণ্ঠেই আসলে এক ধরনের সন্তুষ্টির কথাবার্তাই শোনা গিয়েছে।
মোকাবেল সাহেবান নিজ নিজ জায়গায় টোকেন রাখেন, কারণ এত বড় মজমা, এত বড় জামাত, লাখো লোকের জামাত।
একটু আগেই কয়েকজন বিদেশি অতিথির সঙ্গে কথা বলছিলাম, একজন পাকিস্তান থেকে এসেছেন, একজন আফগানিস্তান থেকে এসেছেন, একজন ভারত থেকে এসেছেন, এরকম তিনজনের সঙ্গে কথা বলছিলাম।
আল্লাহ করে আমাদের এই জামাতকে কবুল করেন, এই নামাজকে কবুল করেন
তারাও বলছিলেন যে তারা সারা জীবন শুনেছেন যে বাংলাদেশে এরকম একটি বড় আয়োজন হয়ে থাকে এবং প্রথমবারের মতো তারা এসেছেন সেই আগ্রহের জায়গা থেকে, এবং সার্বিক যে ব্যবস্থাপনা সেটাতে তারা সন্তুষ্টি জানিয়েছেন।
এবং এরকে আল্লাহ তাআলা আমাদের জন্য নাজাতের জরিয়া বানান। এই জন্য একটা জিনিস খুব খেয়াল করা দরকার
এবং আগামীকালকে দ্বিতীয় দফার যেই শেষ দিন, অর্থাৎ আখেরি মোনাজাতের মধ্য দিয়ে এবারের যেই বিশ্ব ইজতেমা শেষ হবে, আর সেটির যেই চূড়ান্ত রকমের প্রস্তুতি সেটি কিন্তু এক ধরনের পরিলক্ষিত হচ্ছে।
যে নামাজ সহি হওয়ার জন্য ইত্তেসাল হওয়া জরুরি, সংযোগ হওয়া জরুরি পুরা জামাতের মধ্যে, লাখো লোকের মজমা।
একই সঙ্গে আজকে দিনটি একটি বিষয়ের জন্য বেশ গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বাদ আসর যৌতুকবিহীন বিয়ে হওয়ার যেই ঘোষণাটি গতকালকে দেওয়া হয়েছিল সেটি আজকে আসরের পরে, অর্থাৎ আসরের নামাজের পরে সেটি হওয়ার কথা রয়েছে।
এই জন্য ইত্তেসালের কোড যেগুলো আছে
তবে কতজন সেখানে অংশ নেবেন কিংবা কতজন তালিকাভুক্ত হয়েছেন সে বিষয়ে এখনো চূড়ান্ত বা বিস্তারিত তথ্য জানা যায়নি। হয়তো সেটি আসলে মাগরিবে মাগরিবের নামাজ কিংবা তার আশপাশে হয়তো সেটি সেটি জানা যাবে। তবে বিশ্ব ইজতেমার সার্বিক যে পরিবেশ সেটি আসলেই শীতের সময় হলেও শীত খানিকটা কম থাকায় বেশ খানিকটা সন্তোষজনকই মনে হচ্ছে। একই সঙ্গে সেই অর্থে আসলে কোনো রকমের দুর্ভোগ কিংবা কোনো রকমের অসুবিধা সেরকম নেতিবাচক কোনো কথাই আসলে বিশ্ব ইজতেমার এই ময়দান থেকে শোনা যায়নি। ইশরাত।
তার জন্য ধন্যবাদ আপনাকে। রাজধানীর মিরপুর চোদ্দ নম্বর এলাকায় টেকপাড়ায় বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে ঘটল অগ্নিকাণ্ড। এতে কেউ হতাহত না হলেও ক্ষতিগ্রস্ত একটি রিকশার গ্যারেজ। দিবাগত রাত সোয়া একটায় আগুনের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ফায়ার সার্ভিস। প্রায় চল্লিশ মিনিটের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। পুড়ে যায় কয়েকটি রিকশা। স্থানীয়রা বলছেন, অটোরিকশার চার্জিং স্টেশন থেকেই আগুনের সূত্রপাত। তাদের অভিযোগ, প্রভাবশালীদের ছত্রছায়ায় বিদ্যুতের অবৈধ সংযোগ নিয়ে চলছে এসব রিকশার গ্যারেজ। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিষয়টি জানালেও মেলেনি প্রতিকার।
চালটাকে কারেন্টের তার মুড় আগুন লাগিয়ে তারপর আমি পেঁয়াজ দিয়ে কাটছি, পেঁয়াজ দিয়ে কাটে আবার টাইম টাইম ছিটতেছি, ছিঁড়ার পরে ফায়ার সার্ভিসের গাড়ি আসছে।
যে অটোগুলো চার্জ দেয়, এই অটো চার্জের কারণে, অবৈধ লাইনের দিয়ে চার্জ দেওয়ার কারণে এই সমস্যাটা হচ্ছে। এছাড়া আর কোনো সমস্যা আপাতত এই জায়গায় নাই।
রাজধানীর শেওড়াপাড়ায় একটি আবাসিক হোটেলে সারা রাত আটকে রেখে এক নারীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। বিদেশ পাঠানোর কথা বলে দালাল চক্রের লোকজন তাকে হোটেলটিতে এনেছিল। কাফরুল থানায় মামলার এজাহারে উল্লেখ করা হয় বিষয়টি। এর পরিপ্রেক্ষিতে অভিযান চালিয়ে একজনকে আটক করেছে পুলিশ। আশপাশের লোকজনের অভিযোগ, হোটেলটিতে অসামাজিক কার্যকলাপ নিয়মিতই চলত। তবে এ বিষয়ে বিস্তারিত কিছুই জানায়নি পুলিশ।
মালয়েশিয়া যাওয়ার জন্য বলছে, পরে আসতে পরে দেয় বলছে যে তোরে তো এমনি নিতে পারি না, জামাই বউ হিসেবে নিব। জামাই বউ কয় কেন আমি কেন লেগে জামাই আরেকজনের আমি জামাই হিসেবে নিব।
আবাসিক হোটেলে বান্ধবী সংঘবদ্ধ ধর্ষণ হওয়ার অভিযোগ করেছেন এই নারী। অভিযোগ, দশ বারো জনের একটি দল কৌশলে আবাসিক হোটেলে নিয়ে ধর্ষণ করে তার বান্ধবীকে।
মালয়েশিয়া যাইতো ওই
এই ঘটনায় রাজধানীর কাফরুল থানায় মামলা দায়ের করেন ধর্ষণের অভিযোগ আনা নারী, সঙ্গে ছিলেন তার বান্ধবীও।
বিষয় সে বলছে পরে ও মনে হয় আসতে দেখা করতে ওই সুফিয়া খালাহারা ট্রেনিং এর কথা কয়ে ওরা নিয়ে এসে উপরে যা দেখছে আরো ছয় সাতটা মাইয়া, তো ওই স্বাভাবিকভাবে উঠছে, কোনো ওই হয় নাই, স্বাভাবিকভাবে ট্রেনিং এর কথা কয়ে বাসার থেকে আসছে। আসার পরে দিয়ে ওইখানে ছিল, তারপর যখন রাত বেশি হয়েছে তখনই ওর সাথে আর কি এই আচরণটা হয়েছে।
মধ্যরাতেই শেওড়াপাড়ার আবাসিক হোটেলটিতে অভিযান চালায় পুলিশ। তালা ভেঙে আটক করা হয় হোটেলটির এক কর্মীকে। ভবন মালিকের কক্ষ থেকে জব্দ করা হয় বিদেশি মদ ও ফেন্সিডিলের বোতল।
এরা কি এখানে স্বেচ্ছায় আসে?
যে মেয়েগুলো আসে খারাপ
ম্যানেজ যেগুলো হয় আইয়ে টাকার বিনিময় করে এরা সকালে আবার জায়গা, আবার রাত্রে আইয়ে।
ভবনের পঞ্চম তলায় আবাসিক হোটেলটিতে কঠোর নিরাপত্তা বেষ্টনী, ভেতর থেকে বন্ধ দরজা। বারবার চেষ্টা করেও যা ভাঙতে ব্যর্থ হয় ফায়ার সার্ভিস ও পুলিশ সদস্যরা। ভবনটির চারতলায় রয়েছে একটি জিম, সেটির মালিকও জানালেন হোটেলটিতে অবাধে চলে অবৈধ ও অসামাজিক কার্যকলাপ।
ওইখানে যে মেয়েরা আসে, তারপর ছেলেরা আসে। হ্যাঁ, অবৈধ।
কালকে রাতে কি হয়েছে?
কালকে পুলিশ এসেছিল।
কালকে রাতে
দুই গাড়ি পুলিশ এসেছিল, ঢুকতে পারেনি, তালা মারা ছিল গেটে।
এসব বিষয়ে প্রশ্ন করলে মুখ খুলতে নারাজ হয় ঢাকা মহানগর পুলিশের মিরপুর জোনের কর্মকর্তারা। গণমাধ্যম এড়িয়ে গেছেন তারা।
আমাদেরকে কাজ করতে দেন, আমাদেরটা তো তদন্ত চলমান, চলমানের বিষয়ে আমাদেরকে কাজ করতে তো দিবেন নাকি? আমরা আমরা যে বিষয়ে একটা অভিযোগ আছে, অভিযোগের বিষয়ে আমরা তদন্ত চলমান আছে। না, এর বেশি ভাই প্লিজ, সরি ভাই প্লিজ।
সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ নিয়ে কিছু বলতে চান না এই পুলিশ কর্মকর্তা।
যে আপনারা কালকে আসছেন।
হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
বাংলাদেশ ব্যাংকের সেফ ডিপোজিট বা লকারে অর্থ সম্পদ সংরক্ষণ ও উত্তোলন বন্ধ করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র জানিয়েছেন, দুদকের সন্দেহের তালিকা আছে এসব লকার। কমিশনের ধারণা, এখানে অবৈধ সম্পদ ও অর্থ থাকতে পারে। গেল ছাব্বিশে জানুয়ারি স্বর্ণ এফডিআর ছাড়াও সাবেক ডেপুটি গভর্নর এস কে সুরের লকার থেকে উদ্ধার হয় পৌনে তিন কোটি টাকার বৈদেশিক মুদ্রা। এতে বিস্ময় প্রকাশ করেন ব্যাংকার ও বিশ্লেষকরা। বলা হয়, ব্যাংকের লকার যেন অবৈধ পণ্য সংরক্ষণের স্থান না হয় তা নিশ্চিত করতে হবে। সেজন্য বিধিমালা সংশোধনের দাবি ওঠে। জানান, লকারে কি কি রাখা যাবে তাও ব্যাংকের ঠিক করে দেওয়া উচিত। বর্তমানে একজন ব্যক্তি বৈধভাবে সর্বোচ্চ দশ হাজার ডলার সংরক্ষণ করতে পারেন। জমির দলিল, স্বর্ণসহ মূল্যবান জিনিসপত্র সংরক্ষণে ব্যাংকের লকার ভাড়া নিয়ে থাকেন গ্রাহকরা। এর আড়ালে লকারে অবৈধ জিনিস রাখার অভিযোগ রয়েছে। ফল আমদানিতে অতিরিক্ত শুল্ক আরোপ করায় সমুদ্র স্থলবন্দর দিয়ে ফল খালাস বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা। জানান, পূর্ব ঘোষণা অনুযায়ী এই কর্মসূচি চলছে। এর আগে সারা দেশে ফল ব্যবসায়ীরা সমাবেশ এবং সোমবার রাজস্ব বোর্ডের সামনে বিক্ষোভ করেন। গত নয় জানুয়ারি আমদানি করা ফলের ওপর সম্পূরক শুল্ক বিশ শতাংশ থেকে বাড়িয়ে ত্রিশ শতাংশ করে এনবিআর। এরপর বাজারে ফলের সরবরাহ কিছুটা কমেছে। চট্টগ্রামের দোকানিরা জানিয়েছেন, শুল্ক বাড়ার পর ব্যবসা কমেছে অন্তত ত্রিশ শতাংশ। কেজিতে দাম বেড়েছে প্রায় একশো টাকা। এদিকে দেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোলে ফল আমদানি অর্ধেকের নিচে নেমেছে। বড় ধরনের রাজস্ব ঘাটতির শঙ্কায় পড়েছে কাস্টমস বিভাগ। আগে প্রতিদিন এই বন্দরে ফল আমদানিতে পঁচিশ কোটি টাকার রাজস্ব আয় হতো, সেটি এসে দাঁড়িয়েছে পাঁচ কোটিতে। আগে প্রতিদিন পঞ্চাশ থেকে সত্তর ট্রাক ফল আমদানি হতো, বর্তমানে বিশ থেকে বাইশ ট্রাকে ফল আসছে।
পণ্য দাম বেড়ে যাওয়াতে মনে করেন বিক্রি হইতেছে কম। তারপর মনে করেন আপনার মানে আমরা তো খুচরা বিক্রি করি না, পাইকারি বিক্রি করি আর কি। এখন দেখা যাইতেছে যে আপনার প্রতি কেজির প্রতি আপনার একশো দেড়শো টাকা করে বেড়ে গেছে।
ঠিকমতো দোকানদারি হচ্ছে না, কাজটা গরিব মানুষও কিনতে পারতেছে না, মানুষ বিপদে পড়ে এখন একটু ফল কিনে রুগীর জন্য বা কোনো বেড়াইতে গেলে এখন আর ফল কিনতে পারতেছে না।
রেফ্রিজারেশন এবং এসিতে ব্যবহৃত আর টোয়েন্টি টু গ্যাস আমদানি সিন্ডিকেট ভাঙার দাবিতে মানববন্ধন করেছে আর এসি মালিক শ্রমিক কল্যাণ অ্যাসোসিয়েশন। সকালে পরিবেশ অধিদপ্তরের সামনে এই মানববন্ধন করেন সংগঠনের সদস্যরা। বক্তাদের অভিযোগ, refrigeration and air conditioning merchant অ্যাসোসিয়েশনের সিন্ডিকেট নিম্নমানের গ্যাস আমদানির মাধ্যমে পরিবেশের ক্ষতি করছে। কৃত্রিম সংকট তৈরি করে ইচ্ছে মতো দাম বাড়িয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। বক্তারা অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান সহ সিন্ডিকেটের সাথে জড়িত পরিবেশ অধিদপ্তরের দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের বিচারের দাবি জানান।
পরিবেশ ছাড়া কেউ কোনো কাজ করতে পারে না। তো পরিবেশ যদি একজন ভালো মানুষকে লাইসেন্স দেয় তাহলে ওই লোক ভালো জিনিস বাংলাদেশে আমদানি করবে। সেক্ষেত্রে যদি মধ্যখানে যদি কোনো ঘুষ লেনদেন হয় তাহলে কখনো ভালো জিনিস বাংলাদেশে আসবে না। আমরা চাই এই মধ্যস্বত্ব বুকিংটাকে ক্যান্সেল করে পরিবেশ ডাইরেক্ট ভালো মানুষ নির্বাচন করে তদন্ত সাপেক্ষে এ ধরনের অনুমোদনগুলো যাতে কি করে প্রোভাইড করে।
নাটোরের লালপুরে চলছে ভেজাল গুড় তৈরির রমরমা কারবার। গোখাদ্যের সাথে মেশানো হচ্ছে রং, ফিটকিরি সহ ক্ষতিকর নানা সামগ্রী। চিকিৎসকরা বলছেন এসব গুড় মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর। অভিযানে নেমেছে প্রশাসন, এরই মধ্যে কয়েকজনকে আটক করা হয়েছে।
কারখানায় নোংরা পরিবেশ, কাটা হচ্ছে এক একটি টিনের কৌটা, বেরিয়ে আসছে দুর্গন্ধময় চিনির শিরার দলা। এগুলো মূলত আমদানি করা গোখাদ্য, তবে ব্যবহার হচ্ছে গুড় তৈরিতে। নাটোরের লালপুরের আরবাব পশ্চিমপাড়া, মহরকয়া, বালিতিতা, ইসলামপুর, রায়পুর, হাগরাবাড়ি, ওয়ালিয়া সহ বিভিন্ন গ্রামে প্রকাশ্যে চলছে সব। কয়েকটি প্রক্রিয়া চলে ভেজাল এই কারবার। প্রথমে মেশানো হয় গোখাদ্য, এরপর কাপড়ে ব্যবহৃত রং, ময়দা, হাইড্রোজ, চুন, ফিটকিরি সহ নানা উপাদানের মিশ্রণ। তারপর জাল দেওয়া হয় ঘণ্টাখানেক, তৈরি হয় গুড়।
আমরা ভারত থেকেই ইম্পোর্টেড গুড়ের গুড়, চিনির গুড় আইনি দেখা যাচ্ছে যে এখানে মিক্স করি আমরা গুড় বানাই।
সবাই করে, এলাকা দেখা লালপুর টালপুর করে, কত তোমরাও করে, এই সাথে করতেছি পেটের জন্য।
আমার এলাকার যারা ব্যবসায়ী তারা ওখান থেকে লিয়া যায়, জিনিসটা বানালে এসে আবার যার যার যেখানে মহাজন আছে তার তার কাছে মহাজনের কাছে মাল পোষা দেয়।
এরই মধ্যে স্থানীয় বাজার সহ বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছে এসব গুড়। কারো দেখে বোঝার উপায় নেই, পুরোটাই ভেজাল, অস্বাস্থ্যকর। বিপাকে পড়ছেন প্রকৃত গুড় উৎপাদনকারীরা।
যে গুড়গুলো আপনার গরু ছাগলে এগুলা খাওয়ায়, এই গুড়গুলা নিয়ে এসে ধরেন ওরা জাল করি চিনি মিশ্রয় দেওয়া জাল করতেছে।
অসাধু ব্যবসায়ী টিনের গুড় গালাগালি চলে আসতেছে।
লিয়ার সাথে এটা আমরা আমরা যে পরিশ্রম করি পরিশ্রম অনুসারে ফল পাই না।
পিঠে আটা খায়, তালের বড়া বানা খায়, চা খায়, কিন্তু এটি যে গরুর খাদ্য এটা আমরা জানিনি।
চিকিৎসকরা বলছেন এসব গুড় স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। কিডনি ও লিভার অকেজো হওয়া, ডায়াবেটিস সহ ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি রয়েছে।
পেটের পীড়া থেকে শুরু করে দীর্ঘস্থায়ী রোগের সম্ভাবনা থাকে, ক্যান্সার থেকে শুরু করে অন্যান্য জটিল রোগের সম্ভাবনা থেকে যায়। তো আমরা আশা করব ভেজাল খাদ্য যেন বাজারে বাজারজাত না হয়, বিষয়টি তদারকি থাকে।
ভেজাল গুড় উৎপাদন বন্ধে নিয়মিত অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। আটকও করা হয়েছে বেশ কয়েকজনকে। নেওয়া হয়েছে সম্মিলিত উদ্যোগ।
নাটোরের লালপুরে এই এই অবৈধ কারখানার সংখ্যা অনেক এবং আমরা প্রায় নিয়মিতই এই ব্যাপারে অভিযান চালাচ্ছি এবং অভিযান চালিয়ে এগুলা বন্ধ করা হচ্ছে।
মোবাইল কোর্ট পরিচালনা করা হচ্ছে, এছাড়া আইনশৃঙ্খলা বাহিনীও এ বিষয়ে অভিযান পরিচালনা করছে। মনে হয় যে ভেজাল গুড় উৎপাদনকারী যে ব্যবসায়ীরা আছেন তারা অচিরেই এই ভেজাল গুড় উৎপাদনের প্রক্রিয়াটি বন্ধ করবেন।
এলাকাবাসীকে ভেজাল গুড় তৈরির কারখানা সম্পর্কে তথ্য দিয়ে সহযোগিতা করার আহ্বান জানিয়েছে প্রশাসন। নাজমুল হাসান, Jamuna news, নাটোর।
সম্পত্তি নিয়ে বিরোধের জেরে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে দুই পক্ষের সংঘর্ষে দুইজন নিহত হয়েছে। সকালে উপজেলার কালীকচ্ছ ইউনিয়নে হয় এই ঘটনা। নিহতরা হলেন বিশুতারা গ্রামের আজাদ মিয়া ও আনামত মিয়া। নিহতের পরিবার ও পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে ভিটে বাড়ি নিয়ে চাচা আজাদ মিয়ার সাথে তার ভাতিজা ইনসান মিয়ার বিরোধ চলছিল। এর জেরে সকালে আজাদ মিয়া দোকান খোলার সময় ইনসান মিয়া ও তার লোকজন এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করে। এরপরেই প্রতিশোধ নিতে আজাদ মিয়ার পক্ষের লোকজন ইনসান মিয়ার বাড়িতে হামলা চালায়। এ সময় আমানত মিয়া বল্লমের আঘাতে মারা যান। এই ঘটনায় মামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এবার বেশ কিছু ভিন্নতা নজর কাড়ছে চট্টগ্রাম বইমেলায়। কিছু স্টলে বৈচিত্র্য আর সচেতনতামূলক কার্যক্রম চলছে। শিক্ষার্থীদের উপস্থিতিও লক্ষণীয়। লেখক পাঠক সমাগমে মুখরিত মেলা প্রাঙ্গণ। প্রতিদিন আসছে নতুন নতুন বই।
গাছের ছোট বড় টুকরো দিয়ে চট্টগ্রামের বইমেলায় বিদ্যানন্দ ফাউন্ডেশনের ভিন্নধর্মী এই স্টল, যেখানে প্রতিটি বইয়ের সাথে মিলছে গাছের চারা। পরিবেশ সুরক্ষা এবং বৃক্ষরোপণে জনসচেতনতা তৈরির অংশ হিসাবে এ উদ্যোগ।
গাছ কাটার বা গাছের যে নিধনের যে চিত্রটা, এটা এখানে মোটামুটি তুলে ধরার চেষ্টা করছি। অবাধে বৃক্ষ নিধন না করে আমরা বৃক্ষ রোপণের ব্যাপারে উৎসাহিত হই, না হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হুমকির মুখে পড়বে।
প্রিয় লেখকের বই কিনতে চট্টগ্রামের মেলায় স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপস্থিতিও বেশ। দল বেঁধে কিনছেন পছন্দের বই।
এক একটা বইয়ের মধ্যে একটা হিস্ট্রি একটা বই পড়লাম, বাস্তব বাস্তবতা নিয়ে হচ্ছে অনেক কিছু লিখছে, ভালোই লাগলো।
লিস্ট অনেকগুলোই করা হয়, কিন্তু লিস্ট অনুযায়ী আসলে কেনা হয় না, দেখে যেটা ভালো মনে হয় সেটাই কেনা হয়।
বইমেলায় আসছি, বই কিনবো, হুমায়ুন আহমেদ বা উপন্যাসের বইগুলা কিনবো।
যেগুলো বাস্তবতার সাথে মিল রয়েছে ওই টাইপসের বইগুলো বেশি পড়া হয়, বেশি পছন্দ হচ্ছে।
পুরনো রাইটারদের বই পড়তে বেশি পছন্দ করি।
হুমায়ুন আজাদ থেকে শুরু করে বিভূতিভূষণ থেকে শুরু করে শরৎচন্দ্র থেকে শুরু করে সবার বই আমি পড়তে পছন্দ করি।
সন্ধ্যার পর বাড়ে লেখক পাঠক সমাগম, প্রতিদিন আসছে নতুন বই।
ক্রেতারাও আসছে, তাদের পছন্দের কবিদের লেখকের বই কিনছে।
প্রথম দিন অনুযায়ী তৃতীয় দিন অনেকটা কম, প্রথম দিনই ভালো ছিল।
আরও প্রায় তেইশ দিন মতো রয়েছে। প্রতি বছরে নিয়ে এবারও খুব জমজমাট হবে।
আমরা মনে করি যে এখানে নিরাপত্তাও বেশি, পাঠক সমাগমও আগের চেয়ে বেশি হবে।
আমরা আশা করছি সামনে হয়তোবা মানুষজন আসা শুরু করবে আর কি।
এবারের বইমেলায় ঢাকা ও চট্টগ্রামের বিভিন্ন প্রকাশনীর একশো চল্লিশটি স্টল রয়েছে। মেলা চলবে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত। মামুন রশিদ অভি, Jamuna news, চট্টগ্রাম।
অভিবাসীদের বিতাড়িত করার জেরে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তের বিরুদ্ধে বড় শহরগুলোয় চলছে প্রতিবাদ সমাবেশ। তীব্র বিরোধিতা করেছে ভেনিজুয়েলা, কিউবা সহ বিভিন্ন দেশ। আন্তর্জাতিক আইন মেনে অভিবাসীদের প্রাপ্য সম্মান দেওয়ার আহ্বান তাদের। তোপের মুখে পড়লেও বিতর্কিত কর্মসূচি অব্যাহত রেখেছে নতুন প্রশাসন।
নিউ জার্সি, টেক্সাস সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যের সড়ক আন্দোলনে উত্তাল। অনুপ্রবেশকারীদের ঠেকাতে ট্রাম্প প্রশাসনের উদ্যোগের প্রতিবাদেই সরব মার্কিনীরা। মেক্সিকো, গুয়েতেমালা, সালভাদর সহ বিভিন্ন দেশের পতাকা হাতে স্লোগানে মুখর রাজপথ। অভিবাসী ট্রাস্ট অ্যাক্ট লঙ্ঘনের অভিযোগ তাদের। দাবি, সামাজিক সুরক্ষা কিংবা সরকারি সেবা পাওয়া অভিবাসীদের অধিকার। ট্রাম্প ক্ষমতার অপব্যবহার করছেন বলেও ক্ষোভ ঝাড়েন আন্দোলনকারীরা।
অভিবাসীরাই যুক্তরাষ্ট্রের কারিগর। কৃষি, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, ময়লা সংগ্রহের কাজ কে করছে? নাগরিক সেবার কাজে এগিয়ে অভিবাসীরা। আমিও তাদের একজন, তাই প্রতিবাদের পুরো অধিকার আছে আমার।
অভিবাসন প্রার্থীদের বিতাড়িত করতে ট্রাম্পের পদক্ষেপের তীব্র সমালোচনা চলছে বিভিন্ন দেশে। একে বর্বরোচিত আখ্যা দিয়েছে কিউবা। এদিকে অভিবাসীদের প্রাপ্য সম্মান দেওয়ার আহ্বান জানিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট।
গণহারে অভিবাসীদের মার্কিন ভূখণ্ড থেকে বিতাড়িত করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অভিবাসীদের বন্দী রাখতে গুয়ান্তানামোয় যে বিশাল কারাগার তৈরি করা হচ্ছে, নিশ্চিতভাবে সেটি বর্বরোচিত কাজ। এসব কর্মকাণ্ড কিউবার জাতীয় নিরাপত্তার জন্য হুমকি।
অভিবাসীদের বিষয়ে কিছু প্রস্তাবনা রাখছি, যার অন্যতম মার্কিন অভিবাসীদের সম্মান ও মানবাধিকার নিশ্চিত করতে হবে। তাদের প্রত্যাবর্তনে আন্তর্জাতিক নিয়মনীতি মেনে চলতে হবে। ভেনেজুয়েলা তাদের নাগরিকদের গ্রহণ করতে প্রস্তুত।
আন্তর্জাতিক নিন্দা ও তোপের মুখেও অবৈধ অভিবাসীদের আটক করতে হোমল্যান্ড সিকিউরিটির অধীনে অভিযান চালিয়ে যাচ্ছে আইস সহ অন্যান্য বাহিনী। তাজরিয়ান সোবহান, Jamuna news.